আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগত। তাই তো আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি।
কিন্তু এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো, সারা রাত একদম বাতাসে শব্দে শোঁ শোঁ শব্দে একদম অবস্থা খারাপ, মানে খুব ভয়ঙ্কর একটা অবস্থা।
তো দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই রেমালের হাত থেকে রক্ষা করুন এবং ঘূর্ণিঝড় রেমালের সাথে মোকাবেলা করার জন্য তৌফিক দান করুন, আমিন।
তাই তো সকালবেলা উঠে গেছি, ঘুম থেকে উঠেই দেখেন রান্নাঘর থেকে আজকের ব্লগটি শুরু করছি। তো প্রথমে তো মেথি দিয়ে শুরু করছি, মেথি খাচ্ছি সকালবেলা। বেশ কিছুদিন খাওয়া বন্ধ করে রেখেছিলাম, তো ভাবছি আজকে একটু খাই। তো এই তো মেথি খেয়ে তারপরে হচ্ছে আজকে আবার জারিফ বাবুর স্কুল ছুটি, অনলাইন ক্লাস আছে, তো এই জন্য একটু রিল্যাক্সেই হচ্ছে নাস্তা টাস্তা বানাতে এসেছি। তো যাই হোক, ভোরবেলা কিন্তু উঠেছি, উঠে নামাজ কালাম পড়ে আর হচ্ছে যে ডাবলিউ ভিজিয়ে দিয়েছিলাম রাতে, সেটাই হচ্ছে এখন ধুয়ে ফ্রিজে ডিপ করে রেখে দিব। তাহলে ওই যে বাচ্চা কাচ্চারা খেতে চাইলে যখন ইচ্ছা তখন হচ্ছে বানিয়ে দিতে পারি চটপটি। তো যাই হোক, এভাবে আমি ফ্রোজেন করে ডাবলিউ ভিজিয়ে রেখে দেই, যখন খেতে ইচ্ছা করে তখন বের করে রান্না করে খাই। তো এভাবে কিন্তু রাখলে সময়টাও বাঁচে, আবার হচ্ছে যখন ইচ্ছা খেতে ইচ্ছা করলে তখনই রান্না করে খাওয়া যায়। এটা একটা সুবিধা ফ্রোজেন করে রাখলে। তো যাই হোক, এই যে ডাবলিউটা ভিজিয়ে দিয়েছিলাম, তো এই আমি হচ্ছে বক্সের মুখটা আটকে আবার খুলছি, কারণ পানিটা যে ফেলে দেবে এটা আমার আর খেয়াল নাই। পরে এই যে এখন পানি ফেলে দিয়ে আবার হচ্ছে বক্সটা আমি সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো বক্সে ভিজিয়েছিলাম, তো অল্প করেই ভিজিয়েছি, আরও হচ্ছে আছে ওইগুলো ভাবছি ভিজিয়ে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে ডাবলু এমনি রাখলে। তো এই তো এখন হচ্ছে এটা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজটা পরিষ্কার করছি, ফ্রিজ পরিষ্কার করে ঠান্ডা লেগে গেছে, এমন গলা ব্যথা আর হচ্ছে কাশি শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো। এই তো দেখেন ফ্রিজ এত বরফ হয়েছিল, তো ফ্রিজটা এটা পরিষ্কার করেছি। এখন শুধু ডিপটা আছে, ডিপটা পরিষ্কার করলেই ফ্রিজের কাজ পরিষ্কার করা কাজ শেষ। তো আস্তে আস্তে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, ক্লিনের কাজ শুরু করে দিয়েছি, কারণ ঈদ কিন্তু আর বেশি দেরি নাই। তো যাই হোক, এখন হচ্ছে সরাসরি চলে যাব দুপুরবেলা রান্না করতে। সকালের নাস্তাটা আপনাদের সাথে আমি শেয়ার করি নাই।
তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটি। আজকের ব্লগটিও আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আর যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে।
আজকে হচ্ছে বাসায় কিছু মেহমান আসবে, তো এই তো সকাল থেকে উঠে রান্না বান্না শুরু করে দিছি। করছি ধুন্দুল, টমেটো আর হচ্ছে পেঁয়াজ, মরিচ, মশলা সব দিয়ে দিয়েছি। দিয়ে একবারে আমি হচ্ছে এখানে সুন্দর করে আগে মেখে নেব। এটা মেখে ছোটো মাছটা দিয়ে দিব। আর এদিকে যে মুরগি ভিজিয়ে রেখেছি, মুরগিটা রান্না করব। আর ইলিশ মাছ হচ্ছে, আর একটু আমডাউল রান্না করব, আর একটু শুটকি হচ্ছে করব। তো মেহমানদের জন্য এই হচ্ছে রান্না বান্না। তো সকাল সকালে রান্না করে শুরু করে দিচ্ছি, কারণ গ্যাস অল্প অল্প, তো ওই একটা চুলা দিয়ে রান্না একটু দেরিই হয়ে যাবে মনে হয়। এই জন্য সকাল থেকে উঠেই রান্না বান্না শুরু করে দিচ্ছি। তো তাহলে রান্নাটা দুপুর হতে হতে আমার রান্নাটা হয়ে যাবে। তো এখানে যে বেশি পানি দিব না, ছোটো মাছ রান্নাটায় আমি হচ্ছে সব মশলা টশলা দিয়ে একবারে হাতে মেখে নিয়ে আর কাঁচামরিচ দিয়ে আমি রান্না করছি, আর অল্প সামান্য একটু তেল দিচ্ছি। তো এখন এই যে পানি আছে, এই পানিটাতেই আমি হচ্ছে একটু সামান্য আমি খালি হাত ধোয়া পানিটা দিয়ে দিব। তো এইখানে হচ্ছে একদম মাখায় টাখায় আমি যে একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে যে এখন চুলায় তুলে দিব। এই যে এখন আমি সিলিন্ডার গ্যাসে রান্নাটা করব। গ্যাস অল্প অল্প, তো ভাবলাম এই সিলিন্ডারেই রান্না করি। আর ওই গ্যাসে যেই গ্যাস আছে ওইটাতে ডাউল টাউল বসাই দিই, এটা হতে থাকুক। আর এই যে দেখেন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মশারির এই যে ভিতরে বসে এখন হচ্ছে পরোটা খাচ্ছে সে। আর এই যে ভিতরে কম্বল পারছে, কি করতেছে সকালবেলা উঠে। তো এই তো দেখেন জারিফ বাবুর অবস্থা। আর এইদিকে বাজার করে নিয়ে এসেছি, কাঁচা বাজার, আর একটু বেগুনের টক রান্না করব। কাঁচা বাজার হচ্ছে অমনি এখানে রেখেছি, আগে রান্নাটা সেরে নিয়ে তারপরে কাঁচা বাজারগুলো উঠাবো। এই কয়দিন একদম দৌড়ের উপর, কি যে অবস্থা। তারপরে যে মেয়ের আবার এক্সাম শুরু হয়েছে, তো এই দৌড়া দৌড়ে এই একদম স্থিরতা নাই। ঠিক আছে,
এই হচ্ছে একটা শরবত বানাবো। তো এখানে আমার এই যে ওটস লাগছে, ওটস দিচ্ছি হচ্ছে চার টেবিল চামচ ওটস দিব।
আর লাগছে হচ্ছে কলা, কলা দিব। গরমে আজকে একটু ঠান্ডা ঠান্ডা, এই তো শরবত খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, না খেলে ভালোই লাগে না। তো এই তো এখন হচ্ছে কলা দিব, এই তো কলা দিব দুইটা, আর দিব হচ্ছে পিনাট বাটার। আমার লাগছে পিনাট বাটার, তো আমি হচ্ছে এখানে আগে দুইটা কলা দিয়ে নেই। তো এই তো দুইটা হচ্ছে কলা, আর দিব পিনাট বাটার। এই তো পিনাট বাটার দিব হচ্ছে, আর লাগবে কফি। recipe টা যারা যারা এখনো ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা recipe. আর হচ্ছে কফি লাগবে আমার। আর এই যে কফি আমি হচ্ছে প্যাকেট দিচ্ছি, আমি যেহেতু প্যাকেট কিনে নিয়ে আসি, এই মিনি প্যাকগুলাই আমি কিনে নিয়ে আসি। কোটা আমার বাসায় আবার কফি অত কেউ খায় না তো নষ্ট হয়, এই কারণে হচ্ছে আমি এই প্যাকেটটাই নিয়ে আসি। আর লাগছে আমি একটু অল্প সামান্য চিনি দিব, আপনারা চিনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো আমি হচ্ছে যে বাচ্চারা আবার একটু খাবে তো ওদের জন্য আবার একটু আমি এখানে চিনি ইউজ করলাম। তো চিনি আন্দাজ মতো দিয়ে দিলাম, এটা যে যেমন মিষ্টি পছন্দ করে আর কি। আর লাগছে এই তো দুধ, দুধটা এখন দিয়ে দিব। দিয়ে এখন সুন্দর করে ব্লেন্ড করে নেব আমি। এই তো এখন এখন হচ্ছে হয়ে গেছে। এখন আমি এখানে বরফ দিয়ে দিব, বরফটা অ্যাড করে দিব। যদি একটু বাটার হচ্ছে এর সাথে লেগে আছে, তো এটা হচ্ছে এর ভিতরে একটু দিয়ে দিলাম। দেখেন টেস্টটা এত সুন্দর হয়েছে। যারা যারা এখন এই শরবতটা ট্রাই করেননি অবশ্যই অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। তো এটা এখন হচ্ছে যে বরফ দিয়ে দিচ্ছি, পুরাটা বরফই আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে বরফ দিলে এটা একটা ঠান্ডা ঠান্ডা জুসি জুসি বড় ইয়ে তৈরি হয়ে যায়। এই যে দেখেন টেস্টটা অনেক সুন্দর। হুম হ্যাঁ, এই তো তৈরি হয়ে গেল হচ্ছে কি ওটস পিনাট বাটারের শরবত। অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করে খান, দেখেন অনেক সুন্দর হয়েছে।